আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর মধ্যে যারা স্টোন ওয়ার্কের পার্টি বোরকা চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা মেরুন কালার। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর উপরে। ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্স এর অল ওভার বডিতে একটু ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটা আয়রন করতে হবে না। খুবই গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটা কিন্তু ফ্রন্ট সাইডে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ এটাকে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফিটিং এর জন্য লুফ পেয়ে যাচ্ছেন আপনারা এবং এটার সাইজ আমরা রেখেছি তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। স্লিভসের ডিটেলসটাও একদমই সেম, স্লিভসেও কিন্তু সেম ভাবে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এখানে দুইটা স্টোনের কম্বিনেশন, একটি হচ্ছে গ্লাস স্টোন ব্ল্যাক কালারের, আরেকটি হচ্ছে মাল্টি এমসি স্টোন। এটা কিন্তু একটু বড় সাইজের স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে অবশ্যই অবশ্যই আপনাদের শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের প্রিমিয়াম দুবাই জাফলং, এই ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আজকের এই ভিডিওতে এটার বাকি কালার আপডেটগুলো দেখিয়ে দিব। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্টের হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন। আপনারা কিন্তু অল ওভার বডিতে মাল্টি এমসি স্টোন গুলো পেয়ে যাচ্ছেন, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেটাকে অবশ্যই অবশ্যই আপনাদের শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোনটাকে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে অলিভ কালারটা। যারা একটু ইউনিক আনকমন কিছু চান তারা কিন্তু এই কালারগুলোকে পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাচ্ছি না। প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যারা ঘরে বসে থেকে এই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। হাতে রয়েছে এই সেটের আরো একটি ইউনিক এবং কিউট কালার, বেবি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে multi M C stone, heat press মেশিনে বসানো প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট, তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব এই সেটের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, ব্ল্যাকের সাথে চমৎকার কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। আবারও বলছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা নিজেরা আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। এই টাইপের আরো বেশ কয়েকটা দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্স নিয়ে আমরা কাজ করছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।